Welcome viewers, you are watching Tube Science Learning Academy. Tube Science Education's YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। Tube Science Educations is a part of Tube Science Learning Academy. আজকে খুব ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তোমরা প্রচুর মেসেজ করেছো, আমি কমিউনিটি পোস্টে জানিয়েছিলাম যে তোমাদের আজকে এই জিনিসগুলো নিয়ে আমি জানাবো। তোমরা চলো আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। দেখো, প্রথমেই আজকে আমরা আলোচনা করব টেট 2022-এর ক্যান্ডিডেটদেরকে নিয়ে। টেট 2022-এর যারা ক্যান্ডিডেট, তারা ইন্টারভিউ প্রিপারেশনস নিচ্ছ, বেস্ট পজিশানে রয়েছে তোমরা বর্তমান স্টেটের। তোমরা দেখো অন্যান্য ডিপার্টমেন্টের ক্যান্ডিডেটদের থেকে তোমরা অনেক অনেক ভালো পজিশানে রয়েছো, ফলে ভালো করে তোমরা প্রিপারেশনস করো। তার কারণ মনে রাখবে, একমাত্র শিক্ষক হওয়ার জন্য একমাত্র একটা পথই খোলা, সেটা হচ্ছে প্রাইমারি টেট। লক্ষ্য হোক প্রাইমারি টেট, অপেক্ষা হোক ধৈর্য হয়তো তোমার সঙ্গে সঙ্গী দেবে, কিন্তু সফলতা একদিন তুমি পাবে, ঠিক আছে? তো ফলে অত চিন্তার কোনো কারণ নেই। চলো দেখো, তারপরে আমরা TET Result 2023-কে নিয়ে আলোচনা করব। লোকসভা ভোটের এফেক্ট পড়েছে, আর কিচ্ছু নয়। লোকসভা ভোটের এফেক্টের দরুন TET Result 2022 পিছিয়ে গেছে বা পিছিয়ে যাচ্ছে। কারণ লোকসভা ভোটের জন্য সরকারের উপর প্রেশার রয়েছে, ডিপার্টমেন্টে ডিপার্টমেন্টে প্রেশার রয়েছে, সেটাই তোমাদেরকে জানালাম। আর একটা কথা ভেবেছো, তোমরা যারা যারা ইন্টারভিউ প্রস্তুতি, ইন্টারভিউ নোটিফিকেশান চাইছো, তুমি জানো TET Result বের করলে অ্যাকচুয়ালি গভর্নমেন্টের লাভ। তার কারণ হিউজ ক্যান্ডিডেট যদি পাশ করে, তাদের ফ্যামিলি যদি চারজন করে মেম্বার হয়, মিনিমাম কত ক্যান্ডিডেটের ভোটের ব্যাপার, সেদিক দিয়েও তারা আনএবেল টু বলা যায় রিলিজ this result বলা যেতে পারে। আর 2022-এর কোশ্চেন রং কেসের রেসপেক্টে তোমরা টেনশানে আছো, অনেক ইন্টারভিউয়ের ক্যান্ডিডেট এইটা নিয়ে টেনশনে আছে, যদি বাই চান্স পাস করে তাহলে আবার তো ছাত্র সংখ্যা বৃদ্ধি হবে। তার কারণ আমরা দেখতে পাচ্ছি স্টুডেন্ট সংখ্যা বৃদ্ধি হলে তো অবশ্যই একটু হলেও সম্ভাবনা কমে। কিন্তু একটা কথা বলে রাখি, 2014-এর কেস কোশ্চেন ভুল মামলা কোথায় গিয়ে দাঁড়িয়ে রয়েছে তোমরা দেখেছো কি? লক্ষ্য করবা, না লক্ষ্য করলে কিন্তু হবে না, ঠিক আছে? তার কারণ এইখানে যে কেসটা লড়ে সেটা হচ্ছে স্টুডেন্ট, তার সঙ্গে হচ্ছে প্রাইমারি রিক্রুটমেন্ট বোর্ড, এর সঙ্গে দেখবে একবার ইন্টারাকশনস হয়, ফলে তাদের প্রশ্ন অবশ্যই ভুল আছে, ভুল হলে ভুল প্রমাণিত হবে, হিউজ ক্যান্ডিডেট পাশ করবে, কিন্তু ভুল প্রমাণিত করার জন্য যে ইন্টারাকশনসটা না, সেটা অনেক সময় লাগে। ফলে সেই পরিপ্রেক্ষিতে আমার মনে হয় না, কারণ 2014-এ আমরা দেখেছি যে অলরেডি রিক্রুটমেন্ট হয়ে গেছে, 17 রিক্রুটমেন্ট হয়ে গেছে, এখন অবধি বৃদ্ধি হয়নি। তো ফলে অত দুশ্চিন্তার কারণে যদি বৃদ্ধি হয় তো ছাত্র সংখ্যা তো বাড়বেই, হিউজ বাড়বে, কিন্তু অত একটা প্রশ্ন ভুল করা সরকারের বিপক্ষে যে অনেক কষ্টকর ব্যাপার। কিন্তু সেটা যদি ভুল হয় অবশ্যই ভুল প্রমাণিত হবে। কিন্তু যারা বলছে না 11টা প্রশ্ন ভুল, 12টা প্রশ্ন ভুল, অত সহজ নয়। হয়তো হতে পারে দুটো তিনটা প্রশ্ন ভুল হতে পারে, এবং সেটা ভুল প্রমাণিত করাও একটা বিশাল সময়ের ব্যাপার, ঠিক আছে? তো আমি এটা নিয়ে তোমাদের বলে দিলাম। টেন্টেটিভ রেজাল্ট, দেখো টেন্টেটিভ রেজাল্ট এটা কি করে দেবে তুমি ভাবতে পারছো? গভর্নমেন্টের তরফ থেকে ইনফরমেশনস ছিল যে তারা রেজাল্ট বার করে দেবে, তারপরেও তারা রেজাল্ট বার করতে পারছে না। তাহলে কি সমস্যা, কোন জায়গায় তাহলে দাঁড়িয়ে আছে বর্তমান সিচুয়েশনস, কি প্রেশার্স রয়েছে স্টেট গভর্নমেন্টের উপরে, ঠিক আছে? তো অ্যান্সার কি এর রেসপেক্টে আমি সম্পূর্ণ নিজের দায়িত্বে একটা তথ্য বলছি, তোমরা ভেবো না এটা অফিসিয়ালি আপডেট, কারণ এটা অফিসিয়ালি আপডেট নয়, আমি নিজের মতো করে একটা তোমাদের তথ্য বলছি। ভালো করে মাথায় রাখো, তোমাদের না 22 থেকে 26 তারিখের মধ্যে অ্যান্সার কি আসতে পারে, ঠিক আছে? ঠিক আছে। তো তারপরে দেখো, ভালো করে দেখো তোমরা, এবার তোমাদের অনেক বক্তব্য আছে কাদেরকে নিয়ে জানো, এই যে ইন্টারভিউ প্রিপারেশনস যারা নিচ্ছ, ইন্টারভিউ প্রিপারেশনস দুই রকমের ক্যান্ডিডেট রয়েছে এখানে। একজন আছে যারা যারা নিচ্ছে ওয়েল প্রিপেয়ার্ড হচ্ছে, আর যারা নিচ্ছে না। আচ্ছা, যারা নিচ্ছ না তারা কি ভাবছো, নোটিফিকেশনস দেবে না? কোনোদিনও ইন্টারভিউ নোটিফিকেশনস দেবে না, প্রস্তুতি নষ্ট? এটা কি সম্ভব? এটা হতে পারে? তো ফলে এটা কিন্তু সম্ভব নয়। ভালো করে মাথায় রেখো, তোমরা যদি প্রস্তুতি নাও তোমাদেরই ফায়দা, নাহলে ছেড়ে দিতে হবে। আর মনে রাখবে, তোমরা অবশ্যই ইন্টারভিউ প্রিপারেশনস তোমরা এখনও চাইলে এখনও নিতে পারো। আমাদের ভিডিও কোর্সগুলো সব আপলোডেড আছে, কিছু কিছু এখনও ক্লাস হবে আর কিছু কিছু আপলোড আছে। আমরা আমাদের অ্যাপসের মাধ্যমে তোমাদেরকে যুক্ত করিয়ে দেবো। তোমরা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, ডেফিনেটলি তোমাদেরকে যুক্ত করিয়ে দেওয়া হবে। আর আমি একটা কথা বলি, ইন্টারভিউ প্রিপারেশনস যারা নিচ্ছ তারা সবচেয়ে গোল্ডেন কাজ করছো বর্তমান সিচুয়েশনসে। কারণ তোমরা কেমন করে ভাবছো, যারা যারা ইন্টারভিউ প্রিপারেশনস নিচ্ছ না আর যারা যারা 2023-এর ক্যান্ডিডেট, আমি তোমাদের বলবো তোমাদের খুব শীঘ্রই সব কিছু হবে, নিশ্চিন্তে থাকো। আর 22-23 একসাথে কি ইন্টারভিউ নেওয়ার সম্ভাবনা আছে? অনেকজন একই কথা বলছে, স্যার 22-23 কি একসাথে ইন্টারভিউ হতে পারে? আমি তোমাদের বলি, যদি গভর্নমেন্ট চায়, গভর্নমেন্ট যদি দেখা গেল চাইছে, চাইতে কোনো প্রবলেম নাই, শুধু ভ্যাকেন্সিটা ভালো থাকতে হবে। ভ্যাকেন্সি যদি 25K থাকে তাহলে দুটো কেন তিনটে ইসেরও পরীক্ষা নিতে পারে। তার কারণ অত সিরিয়াস ক্যান্ডিডেটই নাই, আমি বারবার বলছি অত সিরিয়াস ক্যান্ডিডেটই নাই। তো ফলে ভ্যাকেন্সি যত লেট হবে, মনে রাখবে ভ্যাকেন্সি তত ইনক্রিজ হবে। আমি একটা বাস্তব তোমাদের বলে দিলাম, নিশ্চিত তথ্য ছাড়া তোমাদেরকে আমি কথা বলবো না, ঠিক আছে? তো ফলে আমি তোমাদেরকে একটা কথা আশ্বস্ত করতে পারি যে বর্তমানে যারা যারা ইন্টারভিউ প্রিপারেশনস নিচ্ছ আর যারা যারা টেটের রেজাল্টের জন্য অপেক্ষা করছো, মনে রাখবে তোমরা একটা লক্ষ্যে এগোচ্ছ। তো প্রাইমারি টেট, প্রাইমারির বর্তমানে অবস্থা অন্যান্য এক্সামের থেকে অনেক সিমিলার, অনেক ভালো বর্তমানে। যারা যারা কোয়ালিফাই করে গেছো আর যারা যারা কোয়ালিফাই করবে তারা বেঁচে যাবে, তার কারণ তোমাদের একদিন না একদিন চাকরিটা হবেই, ঠিক আছে? তো ফলে আর যারা যারা পিএসসি ক্লার্কশিপসের প্রিপারেশনস নিচ্ছে তার সময় লাগবে, সেটাও জেনুইন এক্সাম হবে।
মিসলেনিয়াস জেনুইন এক্সাম হবে, সময় লাগবে। সেই সময় ধৈর্য যেমন তোমাকে ধরতে হবে, তেমন প্রাইমারি এক্সামিনেশনের জন্য তোমাকে ধৈর্য ধরতে হবে। কারণ মোটামুটি ইন্টারভিউয়ের জন্য প্রায় প্রায় 1.5-2 বছর সময় পাওয়া গেছিলো। তার মধ্যে যারা ইন্টারভিউ প্রিপারেশনস নিয়েছে, কে বলো তো চাকরি পায়নি? প্রত্যেকে চাকরি পেয়েছে। যারা নিজে নিয়েছে তারাও চাকরি পেয়েছে, ঠিক আছে? কিন্তু যারা ভেবেছে হয়ে যাবে তারা কিন্তু অত সহজে পায়নি। তার কারণ তাদের মধ্যে যে কনফিডেন্ট লেভেল সেটা কিন্তু ওরকম থাকে না, যেটা বারবার ধরা পড়ে। আমি তোমাদের আশ্বস্ত করছি এবং আমি আশা করি এইখানে যেগুলো নিয়ে আলোচনা করলাম প্রত্যেকটা নিয়ে তোমরা একটা পজিটিভ ভাইবস পাবে। সবাই খুব ভালো থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার কারণ আজকে আমি এগুলো নিয়ে আলোচনা করলাম, তার কারণ এই প্রশ্নগুলো তোমরা হোয়াটসঅ্যাপ, আমাকে টেলিগ্রাম এবং আমাকে স্পেশালি মেসেজে অনেকবার করেছিলে। তো যাই হোক, আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি। নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। যারা আমাদের ইন্টারভিউ ব্যাচে যুক্ত হতে চায় তারা যুক্ত হতে পারো এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেখে। সবাই খুব ভালো থেকো, আজকে এইটুকুই।